হ্যালো এভরিওয়ান, আমি কৃষ্ণা, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। রুপান্তর পেজে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে দেখাবো তোমাদের গোল গলা নাইটি বা গোল গলা মিক্সি কাটিং। তার জন্য প্রথমে যে মাপগুলো লাগবে সেটা হলো ঝুল, পুট, ছাতি, গলা ও মোহরা। এছাড়া যেটা লাগে হাতার ক্ষেত্রে হাতার লম্বা যেটা থাকে লেন্থ ও মোহরা। এরপরে চলে যাব মেন বিষয়ে, কিভাবে ড্রয়িংটা করব সেটাই। তো চলো দেখে নাও। আমি এখানে আগে থেকেই ড্রয়িং করে রেখেছি, সেটাই তোমাদের বুঝিয়ে দেখাবো। এইটা হচ্ছে আমাদের কাপড়ের জোড়া দিক থাকবে। এই দিকে আমরা কুচির জন্য বাড়তি কাপড় নেব, এটা কাপড়ের জোড়া দিক। এই দিকে আমরা বাড়তি সর্বোচ্চ 5 ইঞ্চি নিতে পারি, 5 ইঞ্চির কম নিলে হবে না, তবে 5 ইঞ্চির বেশি নেওয়া যায়, তাতে কোনো অসুবিধে হবে না, কারণ কুচি দিয়ে গলা ছোট হয়ে যাবে। 5 ইঞ্চি যদি তোমার কাপড়ের বহর বেশি থাকে তাহলে তুমি 5 ইঞ্চির বেশিও রাখতে পারো। এবার যেটা লাগবে সেটা হলো পুট। পুট যা থাকবে তার হাফ করে তার থেকে 1 মাইনাস করে যেটা হবে সেটাই বসবে। অর্থাৎ পুট যদি থাকে 14, 14কে হাফ করলে হবে 7, 7 থেকে 1 গেলে হয় 6। তো 6 আমরা এইখান থেকে এই পর্যন্ত নেব, কোথায় নেব সেটাও আমি দেখিয়ে দিয়েছি। এবার গলার মাপটা কিভাবে নেব, গলা আমরা বড়দের হলে 2.5 ইঞ্চি, ছোটদের হলে 2 ইঞ্চি। তবে বড়দের 2.5 ইঞ্চি যদি কেউ বেশি রাখতে চায় তাহলে 3 ইঞ্চি নিতে পারে, তবে 3 ইঞ্চির কম নিলে ভালো। এবার এটা হচ্ছে ছাতির লাইন। তবে ছাতির লাইনের আগে যেটা লাগবে সেটা হলো মহড়া। মহড়াটা কিভাবে আমরা বের করব। মহড়া যা থাকবে তাকে হাফ করে তার থেকে 1 ইঞ্চি মাইনাস করতে পারো, আবার নাও করতে পারো। 1 ইঞ্চি মাইনাস না করলে কোনো অসুবিধে হবে না। এবার ছাতির লাইনে ছাতি যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করে 2.5 ইঞ্চি এক্সট্রা যোগ করব। যাই থাকুক, 32 থাকুক 36 থাকুক, তাকে 4 দিয়ে ভাগ করতে হবে। নিচের দিকের মাপও সেম, ছাতির 1/4, অর্থাৎ ছাতিকে 4 দিয়ে ভাগ করে তার সঙ্গে এক্সট্রা 2.5 ইঞ্চি যোগ করব। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো চলো পুরোটা দেখতে থাকো। আশা করি আজকের পর তোমাদের নাইটি কাটিং করতে অসুবিধে হবে না। ভালো লাগলে লাইক করে দিও।